আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনারা দেখছেন শাওন ভাইয়ের যে ককাটেল পাখিগুলো আছে, এই পাখিগুলো দেখছেন। তো শাওন ভাইয়ের মোবাইল নাম্বার আমি ভিডিও শেষে দিয়ে দেবো। শাওন ভাইয়ের মোবাইল নাম্বারটা সংগ্রহ করে শাওন ভাইয়ের থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। তো এখন যে পাখিগুলো দেখছেন এটা রানিং ককাটেল পাখি। এই পা এই পাখিগুলোর চাওয়া দাম হচ্ছে ছয় হতে সাত হাজার টাকা। এর ভিতরে আপনি এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আর এখন দেখতে পাচ্ছেন লাভবার্ডের বেবি। তো এই লাভবার্ডের বেবিগুলো চাওয়া হচ্ছে পনেরোশো টাকা, আপনারা কথা বলে নিতে পারেন। আর যে সানকুনুরগুলো দেখতে পাচ্ছেন, এই সানগুলো সানকুনুরগুলোর বয়স দেড় হইতে দুই বছর। তো আপনাদের যাদের এই সানকুনুর প্রয়োজন হয় আপনারা সানকুনুরগুলো সংগ্রহ করতে পারেন। তো সানকুনুরগুলো হালকা ট্যাম আছে, তো এটা চাওয়া দাম আসলে উনি বলেনি কোনো কিছু। যদি আপনাদের কারো প্রয়োজন হয় আপনারা ফোনে কন্ট্যাক্ট করে বাইরের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন, হয়তো ভিডিও দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। অনেক সুন্দর কালার এই সানকুনুরগুলো। আর সানকুনুর গাল মেবি সানকুনুরের বেবিগুলো অনেক কিউট হয়ে থাকে, বেবিগুলার দামও অনেক হয়ে থাকে। তো আপনার যদি কারো কারো সানকুনুর প্রয়োজন হয় আপনারা শাওন ভাইয়ের সাথে ফোনে কথা বলে আপনারা শাওন ভাইয়ের কাছ থেকে সানকুনুর সংগ্রহ করতে পারেন। অনেক সুন্দর টেম হয় সানকুনুরের বেবি, অনেক সুন্দর টেম হয়। আপনারা যারা সানকুনুর পালন করেন তারা অনেকেই জানেন যে সানকুনুর আসলে টেম হয়। সানকুনুর টেম পাখিগুলা অনেক জনপ্রিয় হয়ে থাকে এবং আপনার সাথে যেখানে যাবেন আপনার সাথে উঠবে, এত সুন্দর টেম হয় সানকুনুরের বেবি। তো আপনার যদি কারো ভালো লাগে তাহলে আপনারা সানকুনুরগুলো সংগ্রহ করতে পারেন। এখন দেখতে পাচ্ছেন লাভবার্ড, লাভবার্ডের জোড়া যদি কারো প্রয়োজন হয় আপনারা তাও শাওন ভাইয়ের সাথে ফোনে কন্ট্যাক্ট করে নিয়ে লাভবার্ড সংগ্রহ করতে পারেন। এই যে মাশাআল্লাহ কি সুন্দর দেখতে পাচ্ছেন সানকুনুরের বেবি। এই সানকুনুরের বেবি আপনাদের যাদের প্রয়োজন আপনারা সংগ্রহ করবেন। পর্যাপ্ত পর্যাপ্ত পরিমাণ সানকুনুর আছে, সানকুনুরের বেবি আছে। তো সানকুনুরের বেবিগুলো চাওয়া দাম হচ্ছে বেশ হতে পারে রেট। তো আপনাদের সাধ্য অনুযায়ী আপনারা ফোনে কথা বলে ভালো পাখিটা ক্রয় করবেন। আর কখনো আপনারা ফোনে কথা বলে যত লেনদেন করবেন সরাসরি কথা বলে ভালোভাবে বুঝে শুনে লেনদেন করবেন, কখনো প্রতারণার সাথে পা দিবেন না। আর এই ভাই আমার জানা মতে অনেকদিন ধরে এই হাটে আসে, তো ভাইয়ের সাথে কথা বলে সানকুনের বেবিগুলো সংগ্রহ করতে পারেন। এখন দেখতে পাচ্ছেন লাভ বাটের আরেকটা বেবি। তো লাভ বাটের এই বেবিগুলো চাওয়া হচ্ছে পনেরোশো টাকা করে। তো আপনাদের যাদের ভালো লাগে নিতে পারেন। তো আপনারা ভাইয়ের সাথে কথা বলে আপনারা এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। তো আপনারা এখন শাওন ভাইয়ের সাথে কথা বলেন। এই যে শাওন ভাই এখন মোবাইল। আসসালামু আলাইকুম শাওন ভাই।
জি ভাই,
ভাই আপনার লোকেশন এবং মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার লোকেশন মিরপুর এক, mobile number zero one seven one nine four six zero one seven nine.
আপনার এখানে কি যে কোনো পাখি পাবে?
হ্যাঁ, দেশি পাখি বাদে।
দেশি পাখি তো আপনি বিক্রি করেন না, তাই না? দর্শক শাওন ভাইয়ের সাথে আপনার এই মোবাইল নম্বরে যোগাযোগ করে যে কোনো পাখি সংগ্রহ করতে পারেন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।